আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা burger এর পেটির রেসিপি। এখানে আমি একটা মুরগির বুকের পুরো অংশটাই দিয়ে দিয়েছি ছোট ছোট টুকরো করে। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, একটা ব্লেন্ডারে জালে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুই চামচ সয়া সস, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরা ভাজা জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া, এরপরে এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। পরে দিয়ে দিব দেড় চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়েছি কিছু কাঁচা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব কিছু কাঁচা মরিচ কুচি, তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ। একটু ঝাল ঝাল করে আমি পেটিটা বানাবো। হাফ বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। তারপরে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব এখানে টমেটো সস। টমেটো সস আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। এরপরে এখানে পাউরুটির যে সাইডের অংশগুলো থাকে সেগুলো আমি রেখে দিয়েছিলাম, সেগুলো ছোটো ছোটো করে দিয়ে টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটা ডিম। তারপরে দিয়ে দেবো একটু পুদিনা পাতা, একটু টেস্টের জন্য, টেস্টটা বাড়ানোর জন্য। এটা আপনার ইচ্ছা করলে বাদ দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি এখানে একটু পুদিনা পাতা। এটা দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি এক জারটার মধ্যে এরপর ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে আমার, আমি একটা ডিম প্লেটে ঢেলে নিয়েছি। আর এই বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম আমি তিন চা চামচ কর্নফ্লাওয়ার। ভালো মতো মেখে নিয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি যাতে এটা পেটিটা বানানোর সময় হাতে না লাগে। এখন হাতে আমি একটু তেল মাখিয়ে এই যে এরকম এখান থেকে এই চিকেন কিমা থেকে একটু একটু করে কিমা নিয়ে এক একটা burger এর পেটি আমি হাতে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। এভাবে বাসায় burger এর পেটি বানিয়ে যদি রেখে দেওয়া যায়, যখন বাচ্চাদের যখন প্রয়োজন হবে আপনি শুধু পেটিটা ভেজে বনরুটি কিনে এনে তার সাথে একটা একদম খুব সহজভাবে একটা burger বানিয়ে আপনি বাচ্চাদের বাসায় দিতে পারেন। সবগুলো আমি মুরগির কিমা থেকে এভাবে করে গোল গোল করে এক একটা পেটি বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো burger এর পেটি বানিয়ে নিব। এটা একটু হাতে তেল লাগিয়ে নিলে হাতের মধ্যে আর লাগে না। হয়ে গেছে আমার burger এর পেটিগুলো বানানো হয়ে গেছে। আমি একটা প্লেটে করে প্লেটের মধ্যে একটু ময়দা বিছিয়ে তার মধ্যে রেখেছিলাম, একটু দশ মিনিট ডিপ ফ্রিজে রেখে এভাবে করে আমি বক্সে করে রেখে দেবো। আমি একসাথে অনেকগুলো বানিয়েছি যাতে বেশি দুই একদিন আমার চলে সেজন্য। এরপরে আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর যদি burger বানানো দশ মিনিট আগে এটা ডিপ ফ্রিজ থেকে বের করে বাস এভাবে অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিলে, অল্প আমি তেল দিয়েছি, ডিপ ফ্রাই করি নাই, এটা অল্প তেলে হালকা হালকা করে অল্প তেলে আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিতে হবে যাতে ভালো মতো সিদ্ধ হয়। হয়ে গেছে আমার পেটিগুলো ভাজা। এরপরে আমি এখানে যে বাজারে যে বনগুলো পাওয়া যায় সেই বনগুলো নিয়ে এসেছি। তার মধ্যে বনটা মাঝখানে আমি কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লেটুস পাতা। তারপরে এই যে একটা একটা করে burger এর পেটি যে বানিয়ে রেখেছিলাম সেগুলো ভাজা পেটিগুলো আমি একটা ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু দুই পিস টমেটো, তারপরে স্লাইস দিয়ে দিলাম দুই দুই পিস শসা স্লাইস তারপরে দিয়ে দিব। এখানে আমি একটা সস বানিয়ে রেখেছিলাম, মেয়োনেজ, তারপরে হচ্ছে টমেটো সস, সাথে একটু গোলমরিচ দিয়েছিলাম, একটু লেবুর রস দিয়েছিলাম। এটা দিয়ে আমি একটা সস বানিয়ে নিয়েছি, সেই সসটা আমি এখানে ইউজ করেছি। এভাবে করে আমি সবগুলো burger বাচ্চাদের জন্য বানিয়ে নিব। যদি পেটিগুলো আপনি রেডি করে রেখে দেন ডিপ ফ্রিজে, জাস্ট আপনি পেটিটা বের করে খাওয়ার আগে আগে বের করে ভেজে নিলেই এভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। বাজারে কেনার চেয়ে বাসায় এভাবে burger বানিয়ে দিলে সেটা খুব স্বাস্থ্যসম্মত হয়। এভাবে করেই আমি সবগুলো burger বানিয়ে নিব। আর সসটা যেভাবে বানিয়েছি আমি তো বললামই, সসটা এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন আপনারা, মেয়োনিজ দিয়ে এবং টমেটো সস যদি থাকে বাসায় তাহলে এভাবে করে বানিয়ে নিতে পারবেন। সবগুলো burger আমার বানানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম।